এখানে একটা এয়ার কুলার আছে ভাইয়া, ভীষণ ব্র্যান্ডের, খুবই ফ্রেশ ভালো মানের এয়ার কুলার, গ্লাস ডোর দেখছেন, রাখবো অনলি পাঁচ হাজার টাকা।
হুম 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 অনেক পাতলা, অনলি পাঁচ হাজার টাকা।
অনেক মোটা হেভি মানের কেটলি, এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
হুম
এখানে একটা প্যানাসোনিকের অরিজিনাল জাপানি খোদাই করা লেখা আছে, হেভি কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, হেভি।
হুম আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে দুই হাজার টাকা। সিজার, এগুলো প্রাইস লাগতেছে অনলি পাঁচশো টাকা করে।
হুম গোল্ড।
এটা সেন্সর সিস্টেমের, দেখছেন হাতের ইশারা বন্ধ হয়, প্রাইস লাগতেছে অনলি এক হাজার টাকা।
ওকে।
মিনি কম্পাস, দিক দিশানের কম্পাস, উত্তর দক্ষিণ দেখার জন্য, এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা। চপার।
জি, স্টিল বডি, তিনবার তিন লিটারের, আটশো ওয়াট, লাগতেছে মাত্র আড়াই হাজার টাকা।
হুম
দামের প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা, একেবারে ইনটেক নতুন।
হুম
ম্যানুয়াল, এই পাশে ওয়াশ, আপনার এই পাশে ড্রাই।
হুম ড্রাই। হুম আচ্ছা।
এটা রিকন্ডিশন, এটা প্রাইস পড়বে সিসি ক্যামেরা দিবে, যারা খুঁজতেছেন নিতে পারবেন।
হুম হুম
যদি একটা একটা নেয় আটশো টাকা করে।
বলেন।
এখানে আপনার একটা ন্যাশনাল ট্যাপ আছে, ন্যাশনাল জাপানি ট্যাপ, এটা সম্পূর্ণ রানিং আছে, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র একটা হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রজেক্টর, আপনার সম্পূর্ণ রানিং, দেখতেছেন এদিকে আলো দেখেন
হুম এই যে চালু চালু,
চালু, এদিকে একটু দেখেন দর্শকদেরকে একটু দেখেন, চলতেছে যে লেখাগুলো একটু দেখেন।
এই যে চালু, হ্যাঁ হ্যাঁ এটা চালু।
ক্যামেরাগুলো ভাইয়া আগেরকার রিলের ক্যামেরা, যারা সুপিস এন্টিক হিসেবে নিতে চাই নিতে পারবে, মাত্র অনলি আপনার চ্যানেলের জন্য দুইশো টাকা করে।
হুম হুম
এখানে একটা আমাদের কাছে মস্কেট কিলার আছে ভাইয়া, মশা vacuum machine, hot and dry, hot and dry তিরিশ লিটারের ক্যাপাসিটি, নোভা ব্র্যান্ডের, এটাও পঁচিশ লিটারে মাত্র এক হাজার টাকা লাগবে, সম্পূর্ণ রানিং, একদম কার্টন ককসিট সহ আছে, একেবারে নিউ ফ্রেশ মাল, তিনশো আশি লিটার ক্যাপাসিটি এটার, অনেক বড় সাইজের কোল্ড ড্রিঙ্ক ফ্রিজ।
hmm আচ্ছা আচ্ছা। হুম তিরিশ।
টিভির সাবওভার, দুই সাইডে স্পিকার, এগুলা হেভি কোয়ালিটি।
হুম হুম
আচ্ছা, সোনি ব্র্যান্ডের সোনি সাবওভার, টিভির উপরে লাগানো থাকে এগুলা।
Sound box.
সাউন্ডটা কোনিয়ন ব্র্যান্ডের জাপানি ডিপ, এ দেখেন লেখাটা দেখাই দেন, জাপান। সিঙ্গার ব্র্যান্ডের দুইশো উনত্রিশ লিটার, উপরের অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, ডয়ের সিস্টেম ফ্রিজ।
হুম হুম
এটাতে নাই যে কিছু বাকি নেই, একশো পিস লুজ মালামাল আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে।
ন্যাশনাল ব্লেন্ডার বারোশো ওয়াট ক্যাপাসিটি, কপার মোটর, তামার মোটর। কেন একটা চাকু সেট আছে ভাইয়া, চাকু সেট সব কিছু আছে এখানে।
হুম
এখানে সানিও ব্র্যান্ডের আছে, এটা প্রাইস লাগতেছে পনেরোশো টাকা। সিক্স এম এম এর হেভি কোয়ালিটির বেসিং আছে ভাইয়া, সিং দেখেন মেড ইন মালয়েশিয়া ভাইয়া। এখানে হিলটন ইতালি, অনলি চার হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যানঘাটা মেসেজ তৈবিয়া এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের ইলেকট্রনিক্স আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমার দর্শকদের এখন কি কি আইটেম দেখাইবেন জাহাজের?
আমার দর্শকদের আজকে অনেক আইটেম প্রোডাক্ট, ইলেকট্রিক্সের যাবতীয় সব প্রোডাক্ট আমার কাছে আছে, একটা একটা আজকে দেখানোর চেষ্টা করে থাকবো।
হুম আচ্ছা, দোকানে একটু লোকেশনটা বলেন।
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে নিচতলায় অবস্থিত তাইব এন্টারপ্রাইজ।
তাইব এন্টারপ্রাইজ।
জি, ওয়াশিং মেশিন গ্লাস ডোরের ছয় কেজি পাঁচশো গ্রাম ক্যাপাসিটি।
আচ্ছা, Washing machine.
জি, ওয়াশিং মেশিন ম্যানুয়াল, ম্যানুয়াল এই পাশে ওয়াশ, আপনার এই পাশে ড্রাই।
হুম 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 ড্রাই। হুম আচ্ছা,
এটা রিকন্ডিশন, এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রানিং, চালাইয়ে দেখে নিতে পারবেন।
চার হাজার পাঁচশো। সিঙ্গার ব্র্যান্ডের।
এখানে সুইচ এটার মধ্যে আছে।
হুম সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ইলেকট্রিক আইটেমের মধ্যে যেহেতু শীতকাল খুবই দরকার এখন ইলেকট্রিকের হিটার, যেমন তো বিভিন্ন প্রাইসের আছে আমার কাছে।
হুম হুম
হাই কোয়ালিটির মধ্যে এটা নিতে পারবে, পেস্টিস দুই লিটারের মধ্যে, অনেক হেভি হেভি কোয়ালিটি, এটা প্রাইস পনেরোশো টাকা।
হুম কেতলি। হুম ওকে।
আরেকটা আছে আপনার প্লাস সহ, এটা প্লাস এবং কেটলি, এটাও দুই লিটারের পেস্টিস ব্র্যান্ডের, অনেক হেভি কোয়ালিটির, এটা পনেরোশো টাকা।
হুম আচ্ছা। হুম হুম পনেরোশো টাকা।
এখানে একটু নর্মাল কোয়ালিটির মধ্যে আছে জিপাস দুই লিটারের, এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
হুম
আমার কালেকশনে তিনটে ডিবিআর আছে, সিসি ক্যামেরার ডিবিআর, যারা খুঁজতেছেন নিতে পারবেন।
বল। হুম হুম
যদি একটা একটা নেয় আটশো টাকা করে, যদি কেউ বলে আমি তিনটা নিব একসাথে তাহলে দুই হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, বলেন।
এখানে আপনার একটা ন্যাশনাল ট্যাপ আছে, ন্যাশনাল জাপানি ট্যাপ, এটা সম্পূর্ণ রানিং আছে, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি, আরেকটা আছে, এটা পাওয়ার আসে না, প্যানাসোনিক ব্র্যান্ডের, পাওয়ার আসে না অবস্থায় যদি কেউ নেয় পাঁচশো টাকা।
প্যানাসোনিক।
কতগুলো অ্যাডজাস্ট ফ্যান আছে ভাইয়া, হাই কোয়ালিটির অ্যাডজাস্ট ফ্যান, যেমন ধর এগুলো আপনার স্টিল বডি, সম্পূর্ণ সম্পূর্ণ স্টিলের কপার মোটর, সাত পাকা।
হুম হুম আচ্ছা।
যারা রান্না করার জন্য ধোঁয়া উঠতেছে ওনারা নিতে পারবে, এটা রান্না করার জন্য কেসিং রুমের জন্য নিতে পারবে। অনলি মাত্র প্রাইস দুই হাজার টাকা। হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রজেক্টর আপনার সম্পূর্ণ রানিং, দেখতেছেন?
হুম
এদিকে আলো দেখেন
এই যে চালু চালু,
চালু, এদিকে একটু দেখেন, দর্শকদেরকে একটু দেখেন, চলতেছে যে লেখাগুলো একটু দেখেন।
এই যে চালু, হ্যাঁ হ্যাঁ এটা চালু। এই দেখেন, লার এই লড়াইলে লড়ে।
যেহেতু এখন দিনের বেলা এখানে অনেক প্রচুর আলো, দেখেন
হুম হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ নিখুঁত।
একদম ক্লিয়ার নিখুঁত। এই প্রজেক্টর যদি কেউ নিতে চায় প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, সম্পূর্ণ রানিং প্রজেক্টর, সম্পূর্ণ রানিং, দেখতেছেন তো, চালু করে দিলাম।
সবগুলো রানিং। হুম হুম হুম
ভাইয়া আগেরকার রিলের ক্যামেরা, যারা সুপিস এন্টিক হিসেবে নিতে চাই নিতে পারবে, মাত্র অনলি আপনার চ্যানেলের জন্য দুইশো টাকা করে, দুইশো টাকা করে।
হুম দুশো টাকা। তবে রানিং আছে কিনা জানেন না, যদি রানিং করাইতে পারে করো।
জানি না এগুলো, এগুলো রানিং থাকবে, কিন্তু আমরা এগুলো রিলে ক্যামেরা যেহেতু এগুলো চালা দিতে পারতেছি না এই অবস্থায় দুশো টাকা। এখানে একটা আমাদের কাছে মস্কেট কিলার আছে ভাইয়া, মশা মারার জন্য, এলইডি সিস্টেমের, এটা কার্টন সহ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই কার্টন এই আনবক্স করে দেখালাম আপনাদের, এই চালাই দেখেন খুবই সুন্দর, ভিতরে ফ্যান আছে, ভিতরে ফাঁকা করে, এবং কি এটা এখানে যেগুলো আপনার মশা জমবে এগুলো আপনি ফেলে দিতে পারবেন এইভাবে, এই আবার লাগাই দিতে পারবেন এইভাবে, মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চালু, ভিতরে ফাঁকা করে। হুম আচ্ছা আচ্ছা।
এখানে ভাইয়া প্যানাসোনিক ব্র্যান্ডের দুইটা ডিভিডি আছে আমার কাছে, ফ্যান্ডাপ সিস্টেমের একবারে লেটেস্ট মাল, ফ্যান্ডাপ সিস্টেমের আপনার ওয়াইফাই সিস্টেম সহ প্যানাসোনিকের মালয়েশিয়ান ডিভিডি।
হুম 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 আচ্ছা।
এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার। এখানে একটা ভাইয়া ওসাকা ব্র্যান্ডের জাপানি জাপানি ইয়া vacuum machine, hot and dry, hot and dry ত্রিশ লিটারের ক্যাপাসিটি, সম্পূর্ণ প্যাকেট কার্টন সব কিছু আছে, একদম একেবারে ইনটেক সরঞ্জাম সব কিছু আছে।
hmm আচ্ছা। হুম হুম
এটা প্রাইস আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই দাম আর কেউ দিতে পারবে না, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা এটা তিরিশ লিটার,
তিরিশ মডেলের নোভা ব্র্যান্ডের, এটাও পঁচিশ লিটারে মাত্র এক হাজার টাকা লাগবে, সম্পূর্ণ রানিং, এক হাজার টাকা ইলেকট্রিক ওভেন।
এক হাজার টাকা ওভেন। ওকে, তারপর ও
এখানে একটা মাইক্রো ওভেন আছে ভাইয়া, মাইক্রো ওভেন গ্লাস ব্র্যান্ডের, সম্পূর্ণ রানিং চালু আছে, যদি কে নেয় ওয়াশ করে দেবো, এটা কোনো ওয়াশ করা হয় নাই, চালু আছে।
মাইক্রো ওভেন। হুম আচ্ছা।
অনলি মাত্র তিন হাজার আছে।
হুম
যেহেতু আমরা লড আনি, এগুলো অপারেটিং সিস্টেম জানা নাই, আমরা লাইন দিয়ে দেখি নাই।
হুম হুম আচ্ছা।
পঁয়তাল্লিশ লিটারের স্টিল বডি, এটা আপনার চ্যানেলের জন্য প্রাইস লাগবে মাত্র রানিং ভাইয়া, সম্পূর্ণ রানিং বিশ লিটারের ফ্রেশ কন্ডিশন অকশনের।
হুম
এটা এটা শিপের না অকশনের, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ফ্রিজ অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু কার্টনটা পাই নাই, শুধু কার্টনটা পাই নাই, একদম ফ্রেশ ফ্রিজ, সম্পূর্ণ রানিং।
হুম কার্টুনটা ফান্না যায়। হুম ও
দেখেন লাইট টাইট একবারে সম্পূর্ণ ফ্যান ট্যান সবকিছু ওকে, উপরের লাইটও ওকে, এখানের লাইটও ওকে আছে, চলে একদম একদম ক্লিয়ার।
হুম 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 এ তো চলে। ওই যে অফ করেন অন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার অন করেন, এই সেই।
এই অফ করে দিলাম, বন্ধ। এটা প্রাইস লাগবে মাত্র অনলি বাইশ হাজার। অকশনের একেবারে ব্র্যান্ড নিউ, অকশনের ব্র্যান্ড নিউ কার্টন সহ দেবো, একদম একদম কার্টন কক্সিট সহ আছে, একেবারে নিউ ফ্রেশ মাল, তিনশো আশি লিটার ক্যাপাসিটি এটার, অনেক বড় সাইজের কোল্ডিং ফ্রিজ।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম তিনশো
টাচ স্ট্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে টাচ স্ট্যান্ড।
হুম
এটা প্রাইস লাগবে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা আপনার চ্যানেলের জন্য, একদম রানিং, একেবারে ইনটেক ফ্রিজ, একটা সেকেন্ডের জন্য ইউজ করা হয়নি।
বত্রিশ হাজার টাকা, একদম রানিং। হুম দেখতে।
আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ অকশনের ইনটেক এক দরজা ফ্রিজ, যদি কেউ ব্যাচেলার বা ফার্মেসি আল্লাহ দিলে ইনশাল্লাহ কিছু হবে না এই ফ্রিজ নিলে, একেবারে নিউ আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, সাথে স্টেবিলাইজার ফ্রি দিব শুধু আপনার চ্যানেলের জন্য, সাথে স্টেবিলাইজার ফ্রি দিব, স্যামসাং ব্র্যান্ডের স্টেবিলাইজার মাত্র তেরো হাজার।
হুম এক দরজা। আচ্ছা, তেরো হাজার টাকা। স্টেবিলাইজার ফ্রি। ও ভাই কি বলেন? ও
সাবউফার, এটা টিভির সাবউফার, দুই সাইডে স্পিকার, এগুলা হেভি কোয়ালিটি, অনলি মাত্র প্রাইস।
হুম হুম
এখানে আরেকটা আছে সোনি ব্র্যান্ডের, সোনি সাবউফার, টিভির উপরে লাগানো থাকে এগুলা, সাউন্ড বক্স, এটাতে এমনি শুধু স্পিকার, যদি কেউ নাই অনলি মাত্র এক হাজার।
সাউন্ড বক্স। হুম আচ্ছা আচ্ছা। হুম
এখানে একটা কোনিয়ন ব্র্যান্ডের জাপানি ডিপ, এ দেখেন লেখাটা দেখাই দেন, জাপান, জাপান কোনিয়ন, একশো পঞ্চাশ লিটার গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোরের, এটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, সম্পূর্ণ রানিং।
হুম হুম, একদম ফ্রেশ।
এটার প্রাইস অনলি মাত্র চোদ্দ হাজার। একটা ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের glass door manual washing machine, আট কেজি ক্যাপাসিটি।
হুম হুম
আগে দেখাইছিলাম ওটা ছয় কেজি পাঁচশো, এটা আট কেজি। ভিতরে সুইচ, একদম ফ্রেশ মাল।
হুম
যদি কেউ নেয় অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের দুইশো উনত্রিশ লিটার, উপরের অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন, এটা অপশনাল মাল।
হুম হুম আচ্ছা। হুম
আমার কাছে ফ্রিজের কালেকশন অ্যাভেলেবেল আছে, অনেক নিতে পারবে চাইলে।
আচ্ছা।
উনি ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আমি ছবি দেবো, যার যেটা পছন্দ হয় ওনারা নিতে পারবে।
হুম আচ্ছা,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র এগারো হাজার টাকা।
একটু ভিতরটা দেখি ভাই।
ভিতরে দেখেন একদম পরিষ্কার, ভিতরে দেখেন কোনো ডেনিং নাই, কোনো ইয়া নাই, কোনো কালার করা না, অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো এগুলো ফ্রিজের থেকে আট হাজার নয় হাজার টাকা ফ্রিজ।
এগুলোর প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা, আট হাজার টাকা, এরকম লেন্সের মধ্যে নিতে পারবে আমার থেকে। নয় হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে ফ্রিজগুলো নিতে পারবে। এখন দেখাবো ভাইয়া টুলস আইটেমের মালামাল।
আচ্ছা। হুম
টুলস আইটেমের কালেকশন কি কি আছে আমি দেখাবো এখন। এটা যেমন ধরো একশো নাই যে কিছু বাকি নেই, একশো পিস টুলস মালামাল আছে ডিল সহ।
আচ্ছা আচ্ছা, সব আছে। হুম
এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র আঠাশশো টাকা।
ওকে।
এখানে আরেকটা আছে হ্যামার ডিল, যারা হেভি খুঁজতেছেন হ্যামারিং ডিল, বোরাই ব্র্যান্ডের, বোরাই ব্র্যান্ডের হ্যামার ডিল। এই দেখেন কোথায় করা লেখা আছে বোরাই, দেখছেন হ্যামারিং ডিল।
হুম হুম আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে অনলি তিন হাজার টাকা। এখানে আরেকটু যদি যারা কম বাজারে টয়ু জাপান, এটা প্রাইস রাখতেছি মাত্র সাতাশশো টাকা।
ওই আচ্ছা, ওই টেকনোলজি।
এখানে আরো কম লেন্সের যারা ডিল খুঁজতেছেন, এটা মাত্র দশ এম এম এর ডিল, সুপার জাপানি ডিল, অনলি মাত্র এক হাজার টাকা প্রাইস।
হুম, জাপান টেকনোলজি। হুম ওকে।
এখানে আরেকটু হাই কোয়ালিটির মধ্যে আছে, এটা রকেট জাপান, এটা তো আমরা তেরো এম এম এর ডিল, জাপানি রকেট হাই কোয়ালিটির ডিল, এটা মাত্র আঠারোশো টাকা প্রাইস।
হুম হুম লাইটটা, লাইটগুলো ভাইয়া
এখানে ভাইয়া শিপ লাইট আছে, দেখেন অনেক আলো, শিপ লাইট অনেক প্রচুর আলো।
শিবের লাইট। হুম হুম আচ্ছা।
এটা বড় সাইজের ভাইয়া, এটা প্রাইস লাগতেছে পনেরোশো টাকা।
হুম
এখানে ছোটোর মধ্যে আছে ভাইয়া, ছোটোর মধ্যে এটা সোলার সহ, ইলেকট্রিক চার্জার এবং সোলার সহ, এখানে টেবিল ল্যাম্প সহ আছে।
হুম হুম আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে এক হাজার টাকা।
ওকে।
এখানে একটা ভাইয়া সোলার সার্চ লাইট আছে, একটু ফুলি আনবক্স করে দেখাই।
এটা সোলারের চার্জ লাইট,
জি জি, সোলার সার্চ লাইট
ওগুলো জাহাজের মনে হয়।
জাহাজের।
হুম
এটা দেখেন, এই ডিম লাইট হিসেবেও ইউজ করা যায়, ইন্ডিকেটারও আছে।
হুম
আমরা চাইলে পড়ার টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে পড়ার টেবিল হিসেবেও ইউজ করা যায়, যেরকম ইচ্ছা এরকম করা যায়, চাইলে এরকমই ইউজ করা যায়।
আচ্ছা। হুম সব দিকে চলে। হুম হুম এর প্রাইস কত?
এখানে সোলার সহ আছে, সোলার থেকে চার্জ।
আচ্ছা। হুম
এখানে ভিতরে খুললে আপনার পাঁচ মিটার তার আছে, পাঁচ মিটার কেবল আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
কেবলটা খুলে আপনি চার্জ করবেন, এখানে কেবল আছে ভিতরে।
ও, এই সিস্টেম আছে।
এটা অনলি প্রাইস লাগতেছে এক হাজার টাকা। আছে আপনার সোলার সহ, সোলার সহ পাঁচ লাইট, সোলার এবং বিদ্যুৎ, বিদ্যুতে চার্জ করা যায়, রোদ্রে বসে লাগলে সোলার।
হুম হুম
এটা প্রাইস লাগতেছে অনলি আটশো টাকা।
ওকে। আর
এখানে আরেকটা আছে প্রচুর আলো, এটা তো অনেক আলো, সোলার সহ, চারিদিকে আলো, অনেক আলো।
হুম অনেক আলো।
এটা সোলার সহ আছে ভাইয়া, এটা প্রাইস লাগতেছে এক হাজার টাকা অনলি।
হুম হুম ওকে।
এখানে একটা চপার আছে ভাইয়া, সুকানি ব্র্যান্ডের চপার।
চবার মানে কি মাংস চবার করে?
এটা আপনার মাংস কিমা, মাংস কিমা করে আর কি। এখানে দেওয়া আছে, এটা প্যাকেট সহ আছে, তিন লিটারের আটশো ওয়াট ক্যাপাসিটি, সম্পূর্ণ স্টিল, দেখতেছেন স্টিলের, স্টিলের একেবারে ফ্রেশ কার্টন সহ দিয়ে দিবে।
হুম। আচ্ছা। হুম।
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র আড়াই হাজার টাকা। এখানে একটা টেবিল ল্যাম্প আছে ভাইয়া, টেবিল ল্যাম্প সম্পূর্ণ রানিং ভাইয়া, অনেক আলো দেখছেন, অনেক আলো, যেরকম ইচ্ছা এরকম করা যায়, যেরকম ইচ্ছা এরকম করতে পারবেন।
টেবিল ল্যাম্প। হুম হুম।
অনলি মাত্র প্রাইস তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা হেয়ার ড্রায়ারের সেট আছে, ড্রায়ার এবং স্টিম সহ, একেবারে ইনটেক নতুন।
হুম হুম হুম। আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে আঠারোশো টাকা। ইনভার্টার একেবারে ফ্রেশ ইনটেক কার্টন সহ দেবো, কার্টন থেকে এটা আনবক্স করে রাখছি, একদম ফ্রেশ, পিছনে স্টিল বডি, স্টিলের এমনি বেশিরভাগ থাকে প্লাস্টিকের।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা অনেক ওজন ভাইয়া, ইনফ্রারেড যে কোনো ফাতিলে রান্না করা যাবে। এটা প্রাইস লাগতেছে অনলি পঁয়ত্রিশশো।
হুম।
মোটর ইতালি, বিবিএম ইতালি, এক গুড়া হর্সের মোটর, এক ইঞ্চি ফাইভ। এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র চার হাজার টাকা।
আর
এখানে rice cooker আছে ভাইয়া, এলজি ব্র্যান্ডের আছে আমার কাছে, হুন্ডাই ব্র্যান্ডের আছে, দুইটা ব্র্যান্ডের মাল অ্যাভেলেবেল আমার কাছে স্টকে আছে। এটা হলো আপনার two point eight, two point eight double বাটি rice cooker, only price লাগতেছে আঠাশশো টাকা। ভালো মানের স্টিলের জগ আছে আমার কাছে, স্টিল সম্পূর্ণ স্টিল, অনেক হাই কোয়ালিটির জগ, নকশা করা আছে এখানে।
আচ্ছা। হুম
এটা একদম ফ্রেশ ইনটেক, এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র এক হাজার টাকা।
হুম। ও।
এখানে আয়রন আছে ভাইয়া, national national Japan, national Japan দেখাই দেন, মেড ইন জাপান।
হুম হুম
এটা প্রাইস লাগতেছে অনলি পনেরোশো টাকা। এখানে সিঙ্গারের আছে, সিঙ্গারের স্টিম আয়রন, এটা ভালো মানের আয়রন, দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, এটা স্টিম পানির আয়রন আর কি, স্প্রে সহ।
হুম।
এটা প্রাইস লাগতেছে অনলি পনেরোশো টাকা। হেভি মানে চাচ্ছেন লন্ডিতে বা কমার্শিয়াল ইউজ করতে, অরিজিনাল জাপান, এটা হচ্ছে একেবারে অরিজিনাল জাপান, ওগুলোর থেকে অনেক ভারী। এটা প্রাইস লাগতেছে অনলি দুই হাজার টাকা। ন্যাশনাল ব্লেন্ডার বারোশো ওয়াট ক্যাপাসিটি, কপার মোটর, তামার মোটর, তিন বাটি স্টিল, বারোশো ওয়াটের এই ন্যাশনাল ব্লেন্ডার লাগবো অনলি চার হাজার পাঁচশো টাকা। এখানে প্যানাসোনিক ব্র্যান্ডের স্কেল আছে, চল্লিশ কেজি ক্যাপাসিটি, ব্র্যান্ডের স্কেল, অনলি মাত্র বাইশশো টাকা।
আচ্ছা।
এখানে ফ্রিজ ব্র্যান্ডের আছে স্কেল, এটাও অনলি বাইশশো টাকা। এখানে কাওয়াশি জাপান, কাওয়াশি জাপান হ্যামার ডিল আছে, চার হাজার ওয়াট ক্যাপাসিটি ভাইয়া, অনলি প্রাইস লাগতেছে তিন হাজার টাকা। চপার আছে ভাইয়া ওসাকা ব্র্যান্ডের, ওসাকা চপার অনলি এক হাজার টাকা। এখানে পিটা মেশিন আছে অনলি এক হাজার টাকা। এখানে একটা ভাইয়া মানুষ মাপার স্কেল আছে, গ্লাস ডোর, রয়্যাল ব্র্যান্ডের জার্মানি, দেখছেন কোথায় করা লেখা আছে জার্মানি, একশো আশি কেজি ক্যাপাসিটি, সর্বোচ্চ একশো আশি কেজি লুট দিতে পারবেন এটাতে, মানুষ মাপার স্কেল, গ্লাস ডোরের।
হ্যাঁ। হুম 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 হুম
এটা প্রাইস লাগতেছে অনলি এক হাজার আছে ভাইয়া, চাকু সেট সব কিছু আছে এখানে, এটা প্রাইস লাগতেছে মাত্র সানিও ব্র্যান্ডের আছে, এটা প্রাইস লাগতেছে পনেরোশো টাকা।
হুম হুম। আটশো টাকা।
আর হলুদ কালারের এগুলো পনেরোশো টাকা। হেভির মধ্যে অনেক ওজন, ওয়াট দুই হাজার ওয়াট, এগুলো প্রাইস লাগতেছে আঠারোশো টাকা।
হুম আচ্ছা।
যদি কেউ আরো হেভি চান, এটা রকেট জাপান, আরো হেভি অনেক, দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, এটা প্রাইস দুই হাজার টাকা।
হুম হুম
এখানে একটা আছে Germany grinding machine, Germany power টেকের, এটা প্রাইস লাগতেছে আঠারোশো এম এম এর হেভি কোয়ালিটির বেসিং আছে ভাইয়া, সিং দেখেন মেড ইন মালয়েশিয়া ভাইয়া, মেড ইন মালয়েশিয়া।
grinding machine. হুম এগুলো সিক্স
এগুলা আমার কাছে সাইজ আছে আপনার আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম
প্রাইস পারবো মাত্র পনেরোশো।
এখানে হিলটন
ইতালি অনলি চার হাজার টাকা। ডানলপ ইতালি আটত্রিশশো টাকা। এখানে আমার কাছে বলবো আছে, বলবো ইতালি মাত্র আটত্রিশশো টাকা।
আবার বলেন।
হাই কোয়ালিটি জাপানি আয়রন আছে, অরিজিনাল গুলা ভারী, লন্ড্রিতে ইউজ করতে পারবে, কমার্শিয়াল ইউজ করতে পারবে, মাত্র দুই হাজার টাকা।
হুম
আমার কাছে ইয়ে আছে প্রেসার কুকার, সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় লিটার আছে, সাড়ে পাঁচ লিটার আছে।
হুম আচ্ছা।
সাড়ে ছয় যদি কেউ নেয় সতেরোশো টাকা, আর সাড়ে পাঁচ নিলে পনেরোশো টাকা।
হুম
আর একটা আমার কাছে গ্লাস ডোরের চুলা আছে, গ্লাস ডোরের অটো চুলা, অটো চুলা গ্লাস ডোরের ডবল বার্নার, জি আগুন ধরে Double burner.
আগুন ধরে দেখি।
এটা আপনার গ্যাসের লাইন বা এলপিতে ইউজ করতে পারবেন, গ্লাস ডোরের।
হুম আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র বত্রিশশো টাকা। এখানে একটা তাবা আছে ভাইয়া, এখানে একটা ভালো মানের তাবা আছে, জার্মানি তাবা, একদম কোথায় করা লেখা আছে জার্মান।
হুম
এটা প্রাইস লাগতেছে অনলি পনেরোশো টাকা। এখানে একটা ফ্রাই প্যান আছে, এটা প্রাইস লাগতেছে অনলি সতেরোশো টাকা, গ্লাস সহ আছে। এখানে একটা এয়ার কুলার আছে ভাইয়া, ভীষণ ব্র্যান্ডের, খুবই ফ্রেশ ভালো মানের এয়ার কুলার, গ্লাস ডোর।
হুম হুম আচ্ছা।
এখানে চালাই দেখে আপনাদেরকে একটু দর্শক,
হুম চলে।
দেখছেন চলে, খুবই বাতাস বেশি।
হুম চলে। আচ্ছা, একটা পলিথিন দিলে ভালো হয় না?
এই দেখেন এটা সহ মুভিং করে, এভাবে দেখছেন, উপরের ইয়া সহ মুভিং করে, অনেক বাতাস, দেখছেন অনেক বাতাস।
হুম হুম আচ্ছা। হুম হুম অনেক বাতাস। এটার প্রাইস কত আসতে পারে ভাইয়া?
এটা প্রাইস লাগবো অনলি পাঁচ হাজার টাকা। কাটার কেসি আছে, সিজার, এগুলো প্রাইস লাগতেছে অনলি পাঁচশো টাকা করে, গোল্ডেন কালারের অনলি পাঁচশো টাকা করে প্রাইস।
অনলি পাঁচ সিজার। হুম গোল্ডেন কালার। হুম
এখানে একটা শেভিং মেশিন আছে ভাইয়া, জি ডবল ব্যাটারি ভাইয়া, ডবল ব্যাটারির শেভিং মেশিন।
শেভিং মেশিন। হুম হুম চল চলে।
এটা আপনার ফাংশন অনেক, তিনটা ফাংশন আছে।
হুম
এটা ডবল ব্যাটারি,
হ্যাঁ ডাবল ব্যাটারি।
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র এগারোশো টাকা।
ওকে।
তারপর এখানে সেন্সর লাইট আছে ভাইয়া, Sensor light, headlight, এটা সেন্সর সেন্সর,
Sensor light. হুম এর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
এখানে আরো ভালো মানের একটা আছে হেভি, হেভির মধ্যে, এটাও সেন্সর লাইট,
হুম ওকে।
এটাও সেন্সর সিস্টেম, ভালো মানের, অনেক আলো, দেখেন অনেক আলো, অনেক রকমের জ্বলে।
হুম হ্যাঁ, অনেক আলো। হুম
এটা সেন্সর সিস্টেমের, দেখছেন হাতের ইশারা বন্ধ হয়।
হুম
এটা প্রাইস রাখতেছি অনলি এক হাজার টাকা। এখানে কম্পাস আছে ভাইয়া, mini compass, mini compass দিক দিশনের কম্পাস, উত্তর দক্ষিণ দেখার জন্য।
mini compass. হুম হুম আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এখানে আরেকটু কম লেন্সের আছে, এগুলা তিনশো টাকা করে, steel body, manual steel body, এগুলা তিনশো টাকা করে প্রাইস।
হুম Manual। হুম ওকে,
এখানে একটা পিতলের ঘন্টা আছে,
ঘন্টা
এটা প্রাইস রাখতেছি ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা।
এখানে গোল্ডেন কালারের বাড়ি আছে ভাইয়া, গোল্ডেন কালার, ছোটোটা প্রাইস পড়বে সাতশো টাকা, বড়টা পড়বে আটশো টাকা গোল্ডেন কালারের।
হুম
এখানে সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লান্ডার আছে, কপার মোটর, প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
কতগুলো দামা আছে ভাইয়া স্টিলের, বালামানার দামা, স্টিলের দামা অনেক ভারী।
হুম আচ্ছা, গাছের আটা।
এটা প্রাইস লাগতেছি গাছের ডাল, এটা একেবারে কার্টন সহ, এটার প্রাইস লাগতেছে এক হাজার টাকা অনলি।
হুম ওকে।
আরেকটা আছে স্টিলের, ডাটো স্টিল, সম্পূর্ণ স্টিলের, এটা প্রাইস লাগতেছে আটশো টাকা অনলি।
হুম আচ্ছা।
অ্যালুমিনিয়াম আমাদের কাছে সাত ডাব আছে, আট ডাব আছে। সাত ডাবের প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা, একেবারে ইনটেক নতুন। এইগুলো আট ডাবের প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, অ্যালুমিনিয়াম বডি।